বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ফলে সৃষ্ট নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে আজ থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কাল থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকায় সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। চীন ও ভিয়েতনামের ঘূর্ণিঝড় উইফার অংশ মিশে ঘূর্ণাবর্ত আরও শক্তিশালী হবে। আগামী 24 ঘন্টায় তৈরি হবে নিম্নচাপ, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সোমবার ও মঙ্গলবার ফের নিম্নচাপের সম্ভাবনা, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এমনই খবর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া এবং মুর্শিদাবাদে। বাজ পড়ে 3 জেলায় 10 জনের মৃত্যুর খবর রয়েছে। বর্ধমানে 5 জন, বাঁকুড়ায় 4 জন, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় একজনের মৃত্যু হয়েছে।
উত্তর বঙ্গোপসাগরে আজ 24 তারিখ একটা নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা আগামী 24 ঘন্টায় আরও ইন্টেন্সিটি বাড়িয়ে কিছুটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে আগামী দুদিনে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 24 থেকে 25 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে 24 তারিখে যদি বলা হয়, উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি, অর্থাৎ 20 সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি, সেই সাথে দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতেও বৃষ্টিপাত যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা। 5 তারিখে কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের উপকূলের কাছাকাছি জেলাগুলো, যেমন উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে পূর্ব প্রান্তের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করছে 27 তারিখেও। অর্থাৎ বৃষ্টিপাত খুব একটা কমছে না এখনই।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।